ছিলেন মুখ্যমন্ত্রী সেখানে সৌরভ গাঙ্গুলির শালবনির কারখানা কোথায় কি আছে বলুন তো এখনো পর্যন্ত যে কটা বিজিবিএস হয়েছে তাতে চোদ্দ পনেরো লক্ষ কোটি টাকার এগ্রিমেন্ট হয়েছে চোদ্দ পনেরো টাকা ইনভেস্টমেন্ট হয়েছে দেখতে পাচ্ছেন কোথাও উল্টো দিকে দু হাজার সালের পরে ডাবরের কারখানা পালিয়েছে কেশোরাম রেওয়ন বন্ধ হয়েছে নৈয়াটি জুট মিল ভদ্রেশ্বর জুট মিল ডানকুনির বিস্কুট তৈরির কারখানা সব বন্ধ হয়েছে এটা মমতা ব্যানার্জির একটা নিজস্ব লোক আছে সংগঠন একটা ক্লোজ লোক আছে তাকে এই ইভেন্ট ম্যানেজমেন্ট দিয়ে দেওয়া হয় উইদাউট টেন্ডার পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ হয় এ টাকা ঝাড়ার জন্য এটা করা যারা নবান্নতে গিয়ে ছবি তুলেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা তথা তথাকথিত ভাতাজীবী তাদেরকে প্রশ্ন করুন তারা তো সেদিন ভি দেখিয়েছিলেন আমাদের সাংস্কৃতিক জগতের কিছু রেসপেক্টেড পার্সন তারা মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বিগলিত চিত্তে নবান্নতে গিয়ে ভি দেখিয়ে বলেছিলেন এই না হলে মুখ্যমন্ত্রী ডাকিলেন আর মিটাইলেন তাদেরকে জিজ্ঞেস করুন মহাকুম্ভে আবারও বেলুন ফেটে ছজন আহত কি বলবেন মহাকুম্ভে আবারও